আসসালামু আলাইকুম, আমি Mohammad Ranju Mondal, Disable Development Society, Demra, Dhaka. আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী প্রফেশন আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের সুলেমান কবি ভাই, সে জন্মগতভাবে অন্ধ, চোখে দেখেন, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। ওনার স্ত্রী অসুস্থ, উনি অসুস্থ, ওনার কিছু জীবন কাহিনী শুনবো। আর সকলেই আপনারা সবাই সবার জায়গা থেকে তার কথাটা মনোযোগ সহ শুনবেন এবং তাকে সহযোগিতা করবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ও, আপনি দেশে বাড়ি জানি কই?
জামালপুর।
জামালপুর কোন গ্রাম ভাই?
জেলা জামালপুর, থানা মাদারগঞ্জ, গ্রাম মহিষবাতান,
হ্যাঁ, মহিষবাতান কোন পাড়া ভাই?
পূর্বপাড়া।
ও, আপনার এই চোখে দেখার সমস্যাটা কবে থেকে শুরু হয়েছে?
এটা আমার ছোট থাকতে 5-6 বছর বয়সে আমার টাইফয়েড জ্বর করছিল।
আহারে,
টাইফয়েড জ্বরে আমার এই চোখ অন্ধ হয়েছে।
তাই?
জি।
ও, তাই আল্লাহর রহমতে আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন কিভাবে?
আমরা সাদা শরীর ব্যবহার করি।
ও আচ্ছা, এই DDS Disable Development Society যে আপনাদের প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে সাদাছড়ি বা শীতের সময় শীতের কম্বল বা চাল ডাল কোনো সুযোগ সুবিধা পান বা আপনারা কেউ কোনো কিছু দেন কিনা?
হ্যাঁ, আমরা পাইও দেইও।
কি কি পান, কি কি দেন?
আমরা সাদা শরীর পাই, তারপরে শীত বর্ষ পাই, খাদ্য পাই।
ও, অনেক সময় তো নগদ অর্থ দেয় না?
না, নগদ অর্থ নাই দেয়, আমরা পাই নাই, দিতে পারি নাই।
ও, বুঝছি। তার মানে আপনারা চাচ্ছেন যে যাই যে আমাদেরকে সহযোগিতা করব, তারা সরজমিনে এসে তারা নিজে হাতে দিক, ঠিক আছে?
হ্যাঁ, আমরা জি।
ও, বুঝতে পারছি। তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
ও, ভাবি কি করে ভাবি?
এই সংসারে কাজই করে।
ও, শুনছিলাম সে তো ডিজেবল মনে হয়, দৃষ্টি মানে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী না?
না, এই শারীরিক প্রতিবন্ধী।
ও, আপনি এখন তো কাজ কাম করতে তো অনেক কষ্ট হয়।
কষ্ট হয়।
আপনি মহান স্রষ্টাকে উপলব্ধি করে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই মানব জাতির কাছে আপনি কি চান? কি হলে আপনি ভালোভাবে চলতে পারবেন বা ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন? ঠিক আছে, কি চাওয়ার আছে আল্লাহ, মানে আল্লাহর উপর ভরসা করে চাইবেন।
আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন, আল্লাহ আমার একটু সুস্থভাবে যেন আমি চলতে পারি। এমনকি আমার যদি কেউ যদি আমাদের সহযোগিতা করে, যে না আমাদের এই ভিক্ষে না করার লাগে, এই
ও, ঠিক আছে, প্রিয় মানব জাতির মানবতার বান্ধব যারা আছেন তাদের কাছে আমার আকুল আবেদন সালামান ভাইয়ের পক্ষ থেকে। উনি বলেছেন ভিক্ষাবৃত্তি নবীর নিষেধ করা, মানে নবীর শিক্ষা করে না ভিক্ষা, সে ভিক্ষাবৃত্তি না করা লাগে, মানুষের দ্বারা যাতে না যেতে পারে, তাকে সে স্বাবলম্বী করা বা প্রতিষ্ঠিত করার জন্য যদি আপনারা কেউ সহযোগিতা করেন, সে মানে
আর আমার আর একটা আশা যে আমি একটা মাদ্রাসা করার জন্য চেষ্টা করতেছি, যদি কেউ যদি এরকম আমার প্রতিষ্ঠানটা কেউ করে দিবে চায়, এমনকি সহযোগিতা করে, তা আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব।
হ্যাঁ, যাই হোক, তারা বুঝতে পারলাম তার মনে অনেক আশা আকাঙ্ক্ষা বাসনা নিয়ে তারা দাঁড়িয়ে ঘুরতেছে। এক নম্বর হচ্ছে ওনার ভিক্ষুক মুক্ত দেশ থেকে বাঁচার জন্য ওনার জীবনের প্রাণ যাতে ভালোভাবে চলে আর কি। আর উনি একটা লক্ষ্য উদ্দেশ্য যে আমার একটা মাদ্রাসা চালু করবে। জায়গা কি নিজস্ব না?
নিজস্ব জায়গা।
মাদ্রাসা নামে দলিল করে দিয়েছেন?
না, এখনো দলিল করি নাই।
আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, মাদ্রাসার নামে জায়গাটা দলিল করে দেয়, তাহলে আপনারা অবশ্যই যদি কারো ভালো লাগে অবশ্যই আপনি তার এই আমাদের
আমার যদি কেউ যদি আশ্বাস দেয় তাহলে আমি দলিল করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, উনি নিজের উপর দলিল করে দিব, ওনাদের নিজস্ব জায়গা বাপের সম্পদ দিয়ে দিবে, সমস্যা নাই। যদি কেউ আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে সফল করার জন্য এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনাদের অপেক্ষায় থাকলাম।
মাদ্রাসাটা হবে প্রতিবন্ধী এবং কি ইতিমখানা, দুইটা মিলে মাদ্রাসাটা হবে।
বুঝছি, ও ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। ঠিক আছে ভাইয়া।
আল্লাহ হাফেজ।